ঢাকা, কুমিল্লা, নারায়ণগঞ্জের পাত্ররা সহ বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন। ভালো মন মানসিকতা সম্পন্ন, প্রবাসে অথবা দেশে সেটেলড পাত্র হতে হবে। আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জে বসবাসকারী বিউটিশিয়ান পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পাত্রী রিয়া আক্তার, তার আইডি নাম্বারটি হচ্ছে 141571। পাত্রীর বয়স 30 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি ডিভোর্স। তার পূর্বের ঘরে একটি ছেলে সন্তান রয়েছে। পাত্রী অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। পেশাগত দিক থেকে তিনি একজন বিউটিশিয়ান। পাত্রী বর্তমানে নারায়ণগঞ্জে তার বাবা মায়ের সাথে অবস্থান করছেন। তারা কুমিল্লার স্থানীয় বাসিন্দা। চলুন জেনে নিই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। ভালো মন মানসিকতা সম্পন্ন, প্রবাসে অথবা দেশে সেটেলড পাত্র হতে হবে। ঢাকা, কুমিল্লা, নারায়ণগঞ্জের পাত্ররা সহ বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন। আপনাদের বয়স হতে হবে 40 থেকে 45-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট 4 থেকে তার উপরে। তালাকপ্রাপ্ত অথবা বিপত্নিক পাত্ররা প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। পাত্রীর ভরণ পোষণ বহন করতে পারবেন এরকম প্রতিষ্ঠিত পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। তাই দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা প্রথমে গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে যোগাযোগ করুন পাত্রীর সাথে, অথবা চাইলে আপনারা আমাদের অফিসে এসেও পাত্রী সম্পর্কে খোঁজ খবর নিতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে, অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করুন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।